আপনারা জানেন দেশে অনেক কিছু ঘটছে চারিদিক থেকে নানা ধরনের ষড়যন্ত্র বিভ্রান্ত অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি রাজনীতিতে এরই মাঝখানে ধরেন আওয়ামী লীগ তাদের যে প্রোপাগান্ডা মেশিন সিআরআই থেকে শুরু করে তাদের বিভিন্ন পেজ তারা অনেক সময় বিএনপির নামে পে স্কুলে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে পে স্কুলেও তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অপতৎপরতা চালাচ্ছে তো এসব নিয়েই মাঝখানে আপনার ইস্কনের ঘটনা ঘটেছে আওয়ামী লীগের সব শেষ ভাষণ হচ্ছে তারা একবার হিজড়া হয়ে ফিরে এসেছে আনসার হয়ে ফিরে এসেছে চকিদার দফাদার তারপরে হিন্দু বিভিন্ন কিছু ফিরে আসার পর এখন ইস্কন হয়ে ফিরে এসেছে আমারা আজকের এই অনুষ্ঠানে আপনাদের সাধারণ মানুষদেরকে নিয়েই এই প্রোগ্রামটা করব আমি চিন্তা করেছে। কারণ হচ্ছে বাংলাদেশের দায়িত্ব আসলে দিন শেষে বাংলাদেশের মানুষকে নিতে হবে নিউ ইয়র্ক থেকে দুইজন যুক্ত যুক্ত আছেন দুইজনই আমার অত্যন্ত ঘনিষ্ঠজন এবং এর আগেও আমার এখানে এসছে আপনারা নুরামিন ভাই নুরামিন ভাইকে চেনেন এবং সাবিল লস্কর অত্যন্ত প্রতিবাদী মানুষ প্রচন্ড ভারত বিরোধী দেশপ্রেমিক এবং হাসিনা বিরোধী মুজিদ বিরোধী একজন মানুষ ওনাদেরকে দিয়ে আলোচনা শুরু করব আমরা এরপর আমরা সাধারণ মানুষকে আমার এখানে যুক্ত হওয়ার জন্য উন্মুক্ত করে দেব সাবের ভাই জি ভাই এই চারিদিকে হঠাৎ করে ছাত্র লীগ আওয়ামী লীগের লোকজন রাস্তায় নামা শুরু করেছে উৎসব শুরু করেছে হিন্দুরা এই দেশে ইসকনকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের পতাকার বিরুদ্ধে তারা মিছিল দিচ্ছে পতাকা নামিয়ে তাদের ভারতের সেই ঘেরুয়া পতাকা টানা টানিয়েছে আপনার উগ্রবাদী এই জঙ্গিরা তাদের যে জঙ্গি স্লোগান জয় শ্রীরাম সেই স্লোগান বাংলাদেশে দিচ্ছে তো কেমন দেখছেন ছবি তো দেখতেছি আসসালাম আলাইকুম যারা আপনারা লাইনে আছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা আসসালাম আলাইকুম আজকে আপনারা সবাই বলতেছেন যে বাংলাদেশ দুইবার স্বাধীন হয়েছে আর আমি মনে করতেছি বাংলাদেশ স্বাধীন হয়েছে তিনবার কারণ শেখ সাহেব যখন আসছিলেন তখন দেশ মানুষ সব বন্দী হয়ে গেছিল শেখ সাহেবের হাতে শেখ সাহেবের যদি এই আর্মি অফিসাররা যদি মেজর ডালিম বা বদলু না মারত তাহলে আমাদের দেশ অখণ্ড ভারত হয়ে যেত তখনই কিন্তু শেখ সাহেব হান্ড্রেড ভারতের লোক ছিলেন ভারতের কাজ হয়ে কাজ করতেন উনি তারপরে দেখেন এই হিন্দুরা মনে করতেছে বাংলাদেশে যারা হিন্দু আছে নাইনটি হিন্দুরা কিন্তু আওয়ামী লীগে ভোট কিন্তু আওয়ামী লীগের যারা আছে হিন্দু যারা আছে তাদেরকে হিন্দুরা ভোট হিন্দুরা হিন্দুদের জায়গা আওয়ামী লীগরা দখল করে কিন্তু হিন্দুরা এটা বলতে রাজি না কারণ তারা চায় না উৎখাত হয়ে যাবে তারা হাসিরা ক্ষমতায় রাখবে এজন্য তারা বলে না সব সময় জমাত বিএনপি বলে কিন্তু হিন্দুরা ভালোই জানে যে আওয়ামী তাদের দখল দায়িত্ব সবকিছু তারাই করে হিন্দুর বিরুদ্ধে যা কিছু করার অপকর্ম সবই তারা করে আর কিন্তু হিন্দুরা বিরুদ্ধে কথা বলে হিন্দুরা আওয়ামী লীগের কারণ তাদের ইচ্ছে হইলে এটা অখণ্ড ভারত মানাই এখন তারা জানে শেখ মুজিবও ছিলেন অখণ্ড ভারত মানানোর পক্ষে হাসিনাও কিন্তু অখণ্ড ভারত মানানোর কাজে আছেন উনি থাকবেন বাংলাদেশের মুখ্যমন্ত্রী আর ভারতের আন্ডারে আমাদের দেশ তারপরে দেখেন এই যে হিন্দুরা তারা মনে করতেছে যে বাংলাদেশে র আছে রে সব কিছু চলতেছে আমাদের আর্মি জেনারেল কেউ হবে পুলিশ অফিসার কেউ হবে ওইগুলো রয় যেটা বলে এটাই হচ্ছে ধরেন আমাদের দেশে মেজর সিনহা সিংহাকে গুলি করে মারা হইলে একজন হিন্দু অফিসার সে মারলো সে কি একজন অসি কি একজন মেজরকে এইভাবে মারতে পারে এবং লাতি দিতে পারে এইরকম অফকোর্স তার হাই লেভেল থেকে কমান্ড তো হাসিনা বা রোমিলি লি এইগুলো হাসিনার অর্ডারে এইটা হয়েছে কারণ হাসিনা চায় না এই দেশে হাসিনা চায় না এই দেশে মুসলমানের কোনো উন্নতি হোক এই দেশ উঠুক এই দেশ শক্তিশালী হোক আজকে দাঁড়া ধরেন বাংলাদেশে যে সেনাবাহিনী যে বিদ্রোহ বিডিআর বিদ্রোহ এটা তো আসলে বিডিআর বিদ্রোহ ছিল না যে সেনাবাহিনী যে অফিসারদেরকে মারা হলো নির্মমভাবে মারা হলো তারপরে চার পাঁচটা গ্রুপ মিলে এইটা ইনভেস্টিগেশন চালাইছিল কিন্তু কিছু কিছু জিনিস হাসিনা ডিস্ট্রয় করে দিয়েছেন হাসিনা এই এই বিচারটা হইতে দেন নাই তারপরে দেখেন বিডিআর প্রায় দুই প্রায় এক হাজারের উপরে বিডিআর জেলে এখন পর্যন্ত আছে এটা নিয়ে আমাদের চেনা পাইনি বা ডিজি বা আর্মি সেক্টর কমান্ডার উইন কমান্ডার এইখানে কোনো কথা বলতেছে না এটা এদেরকে রিলিজ করা উচিত কারণ ধরেন একটা ক্যাম্পে যদি একটা ক্যাম্পে যদি বিশ জন করি থাকে তো একশো জন হইলে পাঁচটা ক্যাম্প পাঁচ দশ পঞ্চাশটা ক্যাম্প প্রথম আইলে ইন্ডিয়ার বর্ডাররা ক্যাপচার করতে পারতো ইন্ডিয়ার সাথে তারপরে দেখেন চিটাগাং হিলিটে এলাকা থেকে আর্মির ক্যাম্প হাসিনা নাইনটি নিয়ে আইসেন তাহলে হাসিনা সবকিছুই ভারতের জন্য করতেছেন বাংলাদেশের জন্য উনি কিছুই করতেছেন না তারপরে দেখুন হিন্দুরা মনে করতেছে যে এইটা ভারতের র চালায় ইন্ডিয়া চালায় এবং বাংলাদেশের সেনাবাহিনীরাও হয়তো ইন্ডিয়াকে ভয় পায় জন্য ইন্ডিয়া প্রযুক্তি কোনো কথা বলতে চাচ্ছে না তারপরে দেখেন এই হিন্দুরা তারা মনে করতেছে যে যে কোনো সময় যদি অখণ্ড ভারত হয়ে যায় তাহলে এই দেশে আমরা রাজত্ব এবং আজকে দেখেন বাংলাদেশে মসজিদে ওয়াজ করতে দিচ্ছে না ওয়াজ বাধা দিচ্ছে এই মুসলমানরা আওয়ামী লীগ যারা করে তারা মনে করতেছে আমরা যদি ওয়াজ মহিলে বাধা দিই তাহলে ইন্ডিয়া দেখবে র দেখবে আমাদেরকে প্রমোশন দিবে ছাড়া তো বাংলাদেশে কোনো প্রমোশন হচ্ছে না যে বাংলাদেশে এই যে কি বলতে চাইছিলাম এই ইস্কনের কথা বলতেছি ইস্কন দেখেন ইস্কন দেখেন এটা কিন্তু এটা বিজেপির মতো একটা দল আর কি বাংলাদেশে এরা মনে করতেছে বাংলাদেশ হয়তো ইন্ডিয়া দখলে এতদিন যাইব আমরা বাংলাদেশ দখলে নিয়ে নিব একদিন কিন্তু এই আওয়ামী যারা করে এরা কিন্তু সর্বান্ত সর্বান্তকরণে কিন্তু ওই ইন্ডিয়ারে সাহায্য করতেছে ইন্ডিয়ার অর্ডারে চলতেছে দেশটাকে কিভাবে ধ্বংস করা যায় এই তারা পায়তারা করছে জি সাবির ভাই আমরা একটু জনগণের কথা শুনে আসি আমরা মিনাস ভাই আছেন মিনাস ভাই কে শুরু করি সবাই দয়া করে আমার ব্যাপারে কোনো কথা না বলে আর নিজের পরিচয় এটা দিয়ে শুধু কথায় সরাসরি কথায় চলে যায় না আচ্ছা আমি বিডিআর বিদ্রোহটা নিয়ে আমি সামো আর ক্যাপ্টেন একটার সাথে আমার সাথে আছে তো আমি উনিকে রিকোয়েস্ট করছিলাম যে আপু আপনারা ফিমেল তো আপনারা যে এখন হয়েছে সরকার চেঞ্জ হয়েছে আপনারা তো চাইলে বিচার চাইতে পারেন আপনারা একটু উদ্যোগ নেন আন্দোলন করেন আপনারা তো এভাবে বসে থাকলে তো হবে না কাজ তো উনি যেটা বলছে বলতে ভাই আমরা তো চাচ্ছি তো আমরা তো চেয়েও পারতি না কারণ এখনো নাকি বিজেপি আপনার হাসিনার লোক নিয়োগ আছে উনি বলল এন্ড যেটুকু শুনছি আসিফ নজরুল মেবি কম্প্রোমাইজ এন্ড জাহাঙ্গীর করবে না যদি কারণ উনি তো যেহেতু রিপোর্ট বানচাল করছে আমরা জানি সে তো বুঝে যাবে সেজন্য উনি কাল বিলম্ব করতেছে এক আর স্কনের যেটা ব্যাপার আমি আমার অনেক ফ্রেন্ডে বসি হিন্দু ফ্রেন্ড তুই তুই এটার মধ্যে যাইস না এগুলো প্রকৃতি ইন্ধন হচ্ছে যে এখানে আপনার চট্টগ্রামে স্কন সম্পর্কে আমি যেটা জানি যেটা আজকে কনক সরের ভাই অনুষ্ঠান মাহমুদ রহমান স্যার বলেছেন সেটা হচ্ছে নফেল অ্যান্ড শৈবাল সুমন আমি যেটা একটা সময় ওদের সাথে ছিলাম একটা আমি তো টু থাউজেন্ড বলতে গেলে আমি সাইড রেখেছি আমি আগে মানবাধিকারে ছিলাম তো মানবাধিকারের থেকে যখন স্যার পলিটিক্স হয়ে গেছে আমি কেন্দ্রীয় হয়ে গেছে তখন আমরা প্রায় কমিটির মধ্যে বিশজন থেকে আঠারোজন ডিজাইন নিয়ে গেছি তো আমি এরপর থেকে আমি ছাত্রলীগ মোডেও করি না পলিটিক্সের মধ্যে নেই ঠিক আছে বাট আমি যেহেতু ওদের সাথে ছিলাম তো আমরা দেখছি আমরা একটা সময় না বুঝে আর কি গ্রুপ করছি না বুঝে তখন এখন আমরা যেটা জানি স্কলে এই যে ইন্ধন দিচ্ছে চট্টগ্রামের যেটা ইন্ধন দাতা শৈবাল দাস সুমন এন্ড নফেল আর বিএনপির কথা বলবো বিএনপি আবারও কিছু নেতা তারেক রহমানকে আমার মনে হয় ইয়া করছে ব্রেন ওয়াশ করছে যার কারণে তারেক রহমান ডিসিশন নিতে পারছে না একটুকে আমার জি জাহাঙ্গীর ভাই আপনি কোথা থেকে বলছেন জি বলে আপনি বলতে শুরু করেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বাইশ সালে সম্ভবত একটা মুসলমান ছেলে একটা হিন্দু মেয়ে বিয়ে করছিল চট্টগ্রামে তখন দেখা গেছে ওরা ফ্রেম করে বিয়ে করার পরে মেয়েটা ছেলেটাকে ভালোবাসে তো কোর্টের মধ্যে রায় হয়েছে রায়ের মাধ্যমে মেয়ে বলছে আমি এই ছেলেকে পছন্দ করি তখন ছেলে মেয়ে চলে গেছে এরপরে স্কুলের সদস্যরা বাইরেই তারা বলছিল যে একটা একটা মুসলমান ধরো ধরে ধরে জবা কর তাহলে আমরা ওই সময় তো কোনো প্রতিবাদ দেখি নাই এখন আবার সদস্যরা এটা ভারতের মহবাদ একটা সংগঠন এটা কট্টরপন্থী একটা হিন্দুত্ববাদী সংগঠন এই সংগঠনের মাধ্যমে এখন আর বাংলাদেশে আবার গভীর জটন্ত শুরু করছে এরা আপনার এই আমাদের পতাকার উপরে তাদের দলীয় পতাকা লাগায় তারা অসম্মান করছে কিন্তু দেখা গেল কি বিএনপির একজন লোক আমাদের এই প্রতিবাদের প্রতিবাদ করে উনি আদালতে একটা মামলা করছে এই মামলা করার কারণে বিএনপি তাকে দল থেকে বহিষ্কার করছে আমাদের কথা হলো আমরা স্কুল স্কুলকে দেশের ডক্টর মাধ্যমে আমরা কোন সংগঠন মিডিয়াতে সে আওয়ামী থাকা অবস্থা থেকে খুব খুব সরব থাকেন উনি এবং উনি প্রথম আমাকে ওই যে কালবেলা যখন নিউজ করলো ইয়ে কি সমাধারকে নিয়ে ওই সমাদদার মিল্টন সমাদদার নাকি নিউজে উনি উনি সব সময় মিল্টন পক্ষে ছিল যে এটা একটা সরজন্ত্র না কিন্তু আমি কোনো ক্লু পাচ্ছিলাম না যে এটা আসলে কি বলা যায় আমি যদি মিল্টন সমাদদারের বিরুদ্ধে কোনো কিছু বলি না পরে সে যেগুলো প্রমাণ হলো যে এগুলো রয়েরি কারসাজি এবং কালবেলাকে দিয়ে তার ব্যাপারে এই মিথ্যা রিপোর্ট করিয়া হারুন হারুন টারুন সহ তাকে ই করানো হয়েছে তারপরে আমি মনে করি মিল্টন প্রতিষ্ঠানের আরো স্বাভাবিক জানা খুব জরুরি যদিও তা অনেক আগে আপনি এটা সর্বাত্মার মাধ্যমে জানতে পারি বা আমার মনে হয় আমার মতো যারা অনেকে জানেন বা সচেতন নাগরিক আছেন যারা বিষয়গুলো খেয়াল করেন দেশের পক্ষে কথা বলেন তারা সবসময় এগুলো নিয়ে খুবই সরব ছিলেন আপনারা যখন সতর্ক করেছিলাম ট্যাগ দিত যে এ কারণে তারা বিরুদ্ধে বলতেছে নতুন করে নয় এটা দিন যাব বাংলাদেশে তাদের কার্যক্রম চালিয়ে নিচ্ছে চালাতে চালাতে তারা এখন যতটা মানে তীব্রভাবে তারা এটা মানে প্রচার করতেছে প্রচার প্রচার না এইভাবে সামনে আসলো বিগত দিন এইভাবে আসেনি কারণ ইস্কম যা চেয়েছে সরকার প্রতি তো সরকার তাই করেছে যার কারণে তাদের হয়তো তেমন কিছু বলা ছিল না কারণ যা কিছু চাইতো সবকিছুই তারা মেনে নিত এখন নতুন করে এটা সনাতনী যে হিন্দু সমাবেশ করলে সেটা দেখলেন সেটার মাধ্যমে তারা বিকট ভাবে সেটা জানান দিল তো এই বিষয়গুলো নিয়ে আমাদের সতর্ক হওয়া উচিত এবং আমরা যারা আছে সচেতন নাগরিক বাংলাদেশটা এখন আমরা স্বাধীনতা বলতে পারি এখন তো আমাদের স্বাধীনতা এসেছে আগে যদি পরাধীনতা ছিলাম কোনো কথা বলতে পারতাম না বললেই মানে একটা একটা ত্যাগ দিতেই জামার শিবির ত্যাগ এখন আমরা বলার সেই সময় এসেছে এবং বলা প্রয়োজন সবাই এটা নিয়ে সতর্ক হওয়া জরুরি এটা যদি না হয় তাহলে আমাদের যে ধর্ম ধর্ম নিয়ে তারা একটা মানে নাশকতা চালানোর চেষ্টা করতেছে একে অপরের ধর্মযুদ্ধ সেটাকে বলা যায় বলা করা যায় এভাবে এই বিষয়গুলো থেকে আমরা চাই যে আমরা দেশের বাংলাদেশে যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে সবাই মিলে মিশে থাকতেন কিন্তু কিছু হিন্দু উগ্রবাদী যারা তারা এই বিষয়গুলো নিয়ে অতিরঞ্জিত করতেছে এবং তাদের আপনি দেখেন বলে যে সংখ্যালঘু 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 কাদের বলে সংখ্যালঘু ওই হিসেবে তো আমরা সংখ্যালঘু আমাদের উপরে যে পরিমাণ মানে অত্যাচার নিপীড়ন করেছে এবং তাদেরকে সকল বিষয়ে যতটা অগ্রাধিকার দেওয়া হয় আমাদেরকেও সেইভাবে সে দেওয়া হয় না মনে করেন আমি গতকাল একটা সেবা দিয়েছিলাম সেখানে দশ জনে মনে করেন হিন্দুর পক্ষে আর বেশ জন মনে করেন যে আমার বিপক্ষে কেন যে তারা সংখ্যালঘু তাদের ভর্তি হয় এখানে সংখ্যালঘু বলতে কি বুঝায় যে হিন্দু হিন্দুদের মেজর একটা পার্টি আছে তাদেরকে সংখ্যালঘু দেখেন এখানে বৌদ্ধ খ্রিস্টানও আছে বৌদ্ধ খ্রিস্টানের কোন ব্যক্তিকে কোনো লোককে আজ পর্যন্ত দেখি নাই তারা এরকম কোন কথা বলতে যে এইভাবে অত্যাচার নিফরণ করতে করতে শুধু হিন্দুদের নাকি অত্যাচার অচার করে তো যেগুলো হয় মাঝে মাঝে সেগুলো আসলে রাজনৈতিক কারণে হয় সেটা সবার জানা জরুরি আমার আমার বক্তব্য যেটা সেটা আমি বলতে চাই বাংলাদেশে এখনো যারা আছেন যারা সচেতন মানুষ আছেন এবং উপদেষ্টা মন্ডলীগণ আছেন দেশের রাষ্ট্রযন্ত্রে যারা আছেন তারা এই বিষয়গুলো খেয়াল করা উচিত এবং ইসলামকে একটি নিষিদ্ধ সংগঠন হিসাবে নিষিদ্ধ করা উচিত কারণ সেটা খুবই ভয়ঙ্কর এখন হয়তো অনেকে জানতেছে না এটা ধীরে ধীরে এখন তো দেখলেন কি অবস্থা আগেও এগুলা কোনো পাত্তা দিত না

ইস্কন তো নিষিদ্ধ করা উচিত কারণ বাংলাদেশে আস্তে আস্তে বাংলাদেশে ইন্ডিয়া থেকে আরো রড উঠবো আস্তে আস্তে তারা চাইবো বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করা এটা গৃহযুদ্ধ লাগাই দেওয়া কারণ আওয়ামী তো যারা আওয়ামী করে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রো ইন্ডিয়া দে আর নট প্রো বাংলাদেশ তারা কিন্তু ইন্ডিয়ার পক্ষেই কাজ করতেছে কারণ তারা জানে আওয়ামী লীগ যে হাসিনা ক্ষমতায় থাকলেই আমরা লুটপাট করতে পারবো এই সুযোগ আর পাইমোনা আছে নাট সবই করতে জন্য তারা ইন্ডিয়ার সাথে হান্ড্রেড পার্সেন্ট ফোর্স ইস্কন এই দেশটাকে বাতিল করে দেওয়া উচিত কারণ বাংলাদেশে দেখেন বাংলাদেশের হিন্দুরা যেভাবে স্বাধীন যেভাবে সুন্দর লাইফ চালাচ্ছে ইন্ডিয়ার মুসলমানরা এরকম না বাংলাদেশের আমাদের এলাকায় একটা হিন্দুর কেউ লাগে আমরা সব মুসলমান হিন্দুর পক্ষ নিয়ে যাই বাংলাদেশে হিন্দুরা অনেক ভালো আছে বাংলাদেশ আমি আগে থেকেও দেখতেছি বাংলাদেশে হিন্দুরা খুবই শান্তিতে আছে কোনো সমস্যা নাই মুসলমান মুসলমানে ফাইট করে কিন্তু হিন্দু লোকে কেউ ফাইট করে না হিন্দুরা সবাই ভালো চোখে দেখে বাংলাদেশের হিন্দুরা অনেক ভালো আছে কিন্তু আসলে হিন্দুদের উদ্দেশ্য এখানে না তাদের উদ্দেশ্য এলে এটা অখণ্ড ভারত বানানো হুম এই মেইন উদ্দেশ্য তারা এইটা ভারতের দকল এনে যাইবে এখন আমাদের সেনাবাহিনী ও গ্র্যাব ডিজিএফআই এনএসআই সবারই বুঝা উচিত যে বাংলাদেশ যদি অখণ্ড ভারত হয়ে যায় হইতে পারে যে কোনো জিনিস সম্ভব হইতে পারে তে বাংলাদেশে কোনো আর্মি থাকবে না ডিজিএফআই রাখবে না সব ইন্ডিয়া ব্যান করে দিবে এটা শেখসব করতে চেয়েছিলেন তারপরে ইন্ডিয়ার মিডিয়া আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আই जस्ट टेल ইন্ডিয়ান মিডিয়া जस्ट শাট আপ ডোন্ট টক এবাউট বাংলাদেশ টক এবাউট ইওর কান্ট্রি ইন্ডিয়া যে মুসলমানদের হত্যা করা হচ্ছে মসজিদ জ্বালানো হচ্ছে গরু যুব হলে মার্ডার করা হচ্ছে এটা নিয়ে ইন্ডিয়ার মিডিয়া কেন কথা বলে না আমাদের দেশ নিয়ে তাদের তো মাথা গামা কি মাথা গামালে কি আছে আমিন আমিন ভাই আপনার দিয়ে শেষ করি হ্যাঁ ভাই আসসালাম আলাইকুম ইস্কন একটা সুবিধা নিতেছে এটা আমাদের বুঝতে হবে বাংলাদেশের মানুষ তো আমরা আসলে বুঝতেছি না এখন আওয়ামী লীগের চান্স হলো ফিফটি ফিফটি ইস্কনের সামনে রেখে ওখানে দেখবেন সমস্ত মেম্বার আওয়ামী লীগের মেম্বার যারা অরাজযোগ্যতা করতেছে তো এনি কাইন্ড অফ অকারেন্স আওয়ামী লীগ যদি দেখে তাদের ওখানে ইনভলভ হয় এই স্কন্দে সামনে ওঠানো আপনি বুঝেন প্রত্যেকটা দেশের আমাদের বাংলাদেশের যদি আমেরিকান এম্বাসিতে বাংলাদেশের পতাকা হইল নিচে আমেরিকান পতাকা উপরে প্রত্যেকটা দেশের সশ দেশের পতাকা উপরে থাকে বাংলাদেশ থেকে ইস্কনরা তাদের গেরুয়া পতাকা উপরে দেয় বাংলাদেশের পতাকা নিচে দেয় ইটস নট মিস্টেক ইট ইস নট মিস্টেক জাস্ট লাইক দে ট্রাইং টু ডু ডু সামথিং যা আমরা যাতে এটা নিয়ে হাল্লা করি একটা অরাজকতা সৃষ্টি হয় আর সেই অরাজকতার প্রতি ইনভলভ হবে আওয়ামী লীগ আমি ডক্টর ইনুস তথা সমন্বয়কারী যত ছাত্র ভাইরা আছেন তাদের কাছে এই অনুষ্ঠানের মাধ্যমে রিকোয়েস্ট করি স্কন রে শুধু ভ্যানই না বাংলাদেশে ওরা যাতে কোথাও যত প্রপার্টি আছে এগুলো সমস্ত প্রপার্টি নিলামে বা জব্দ করে ওদের তল্পিত সহকারে এই দেশ থেকে ভ্যান করা উচিত ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড তারা আমাদের পতাকা দেশের পতাকার উপরে ঘেরুয়া পতাকা লাগেছে এগুলো বুঝতে হবে তারা একটা অরযোগিতার জন্য এগুলো করছে ইলেজ ভাই আপনাকে ধন্যবাদ আমরা তাহলে সাবির ভাই নুরা নুরামিন ভাই সহ যারা যুক্ত ছিলেন অনেকেই যুক্ত হতে চেয়েছেন আমি জানি না আজকে কি সমস্যা হয়েছে যে আমি লিঙ্ক দেওয়ার পরেও কেউ ঢুকতে পারছে না অনেকে কমেন্ট করছেন যাই হোক ইনশাল্লাহ পরবর্তীতে আমরা অবশ্যই আসবো আমি মাঝে মধ্যে আপনাদের সাধারণ মানুষের সাথে কথা বলতে পারলে ভাল লাগবে অনেক কিছু জানবো কারণ এই সাধারণ মানুষের অনেক কিছু বলার আছে এবং তারা যেটা বলে তারা যেটা চিন্তা করে তারা কারো মাধ্যমে আপনার বায়াস হয়ে কিংবা কারো দ্বারা প্রভাবিত হয়ে কথা বলে না তারা সরাসরি যে কথাটা বলা দরকার সেটা বলে দেয় এখানে একজন স্পষ্ট বলেছেন যে ইস্কনের ঘটনার সাথে নফেল সহ আওয়ামী লীগের লোকজন জড়িত এবং অনুষ্ঠানের সব শেষে বিএনপি ইস্কনের বিরুদ্ধে মামলা করার কারণে যে ব্যক্তিকে আমি আজকে একটু আগে পিনাকি ভট্টাচার্য খনক সার মাহমুদ ভাই ওনাদের সাথে একটা প্রোগ্রামেও ছিলাম সেখানে একই কথা বলেছি বিএনপির প্রতি ধিক্কার যে বিএনপি কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে ইস্কনের বিরুদ্ধে মামলা করার কারণে তাকে সেখান থেকে সরিয়েছে আমি আবার স্ট্রংলি বলতে চাই যে যে যার যার কর্মফল শেষে ভোগ করবে পেয়ে যাবে যারা আজকে ভারতের পক্ষে থেকে ভারতকে নিয়ে তারপরে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন সেই সব দলের উপরে আল্লাহ লানত সেইসব সব দলের আশপাশেও নাই এদিকেও নাই ওইদিকেও নাই এগুলির পানিশমেন্ট যার যার মতো তারা তারা পাওয়া যাবে যারা ইস্কনকে এত তোয়াজ করে চলতে হয় যে ইস্কনের বিরুদ্ধে মামলা করার কারণে সেই কর্মীকে আপনার দল থেকে বহিষ্কার করে দিয়েছে শুধু এটাই একমাত্র কারণ বিএনপিকে কে ঘৃণা করার জন্য সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ